আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম ভাইগনাকে সাথে নিয়ে। সাথে আছে যে কি লাগে হয় আমার তোর ভাগ্নে, আমার কি আমার বোন, আমার
আমার ভাগ্নি কো তোমার বোনের মেয়ে না, এই বোনে হ আচ্ছা।
বোনই লাগে এটা। তো আর আমাদের মুস্কান আছে, তো সবাই দোয়া করবেন। আর আজকে ব্লগটা খুবই একটা ইম্পর্টেন্ট ব্লগ। সাথে হলো মাসুদকে নিয়ে বসছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? কারণ আমাদের এইভাবে আসলে একসাথে বৈশা এইভাবে ভিডিও প্রায় তিন থেকে তিন থেকে চার মাস হয়ে গেছে, মানে বানানো হয় না। তো আজকে সাদিয়া আন্টি বললো,
অনেক ব্যস্ততার মাঝে কিন্তু আজকের ব্লগটা নিয়ে আমি আসছি শুধু আপনাদের জন্য না, কারণ আমি চাইছিলাম যে অন্য কোনো ভিডিওতে এই ব্যাপারটা এভাবে বলে দিব।
হুম,
তো মাসুদ বলতেছে যে না আন্টি, এটা সুন্দর মতো বসে একটু নিরিবিলি ভাবে কথা বলে বলতে হবে, তো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য যাতে আপনারা ভালোভাবে বুঝেন এই জন্য এভাবে বসাটা।
তো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনার যে কথাগুলো বলছেন কথাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, এই জন্য সাদিয়া আন্টি বললাম যে তাদের এই বিষয়টা ক্লিয়ার করা উচিত।
আর মানুষের কিছু কিছু কথা শুনলে খুব খারাপ লাগে। আজকে হলো মানুষের কমেন্টস নিয়ে হলো ভিডিওটা।
তো যারা আমাদেরকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আজকে আপনাদের কথাই আপনাদের মাঝে তুলে ধরবো। যারা বিশেষ করে কমেন্ট করছেন, অনেক ইম্পর্টেন্ট কমেন্ট করছেন, সেই কমেন্টের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সাথে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি এখানে ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো না। আপনি ইউটিউব চ্যানেলে খোলা থেকে শুরু করে এবং হাত পকেটে টাকা আসা অব্দি পর্যন্ত যত কাজ আছে সবকিছু আমি নিজে হাতে করে দিই। যেমন আন্টি আপনাদের অনেকবার বলছে, তো আজকে আমি বললাম, তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আমার চ্যানেলে অনেকবার বলা হয়েছে তো এই বিষয়টা, আর অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে কিভাবে কথা বলা যায়, যোগাযোগ করা যায়, মানে অনেক অনেক ধরনের কাজ করতে চাইছে।
হুম, তোমায় নিয়ে খেলো
ভাই খেলুক হয় সমস্যা নেই, খেলুক, তুমি ধরো না।
খেলো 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 খেলো। তো বলেন বিষয়টা, মানে ক্লিয়ার শুরু করেন।
তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে, আমার শ্বশুর বাড়ি থাকা সত্ত্বেও আমি কেন বাবার বাড়িতে চলে আসলাম, তাও আবার বিদেশ থেকে আসার পরে, এবং কি লাগেজ ভরে কার্টুন ভরে মালপত্র নিয়ে কেন চলে আসলাম বাবার বাড়িতে? এটাই হলো সবার প্রশ্ন।
আচ্ছা
শ্বশুর বাড়িতে কেন যাইলাম না, তুমি ব্যাপারটা ক্লিয়ার করো।
আচ্ছা, শ্বশুর বাড়িতে কেন গেল না এবং বাবার বাড়িতে কেন উঠলো, সবকিছু নিয়ে তিন মাস পর থাকা সত্ত্বেও। ব্যাপারটা হচ্ছে কি জানেন, সাদিয়া আন্টি যাওয়ার আগে আপনারা যদি ভিডিওগুলো দেখেন প্রথম থেকে, আসলে যাওয়ার আগে তার
যারা আমাদের পুরান ভিউয়ার্স তারা হয়তো এই কথা বলে নাই, হয়তো যারা নতুন ভিউয়ার্স আছে তারা হয়তো আহ পিছনের ভিডিওগুলা দেখে নাই, এই জন্যই তারা বলছে না
তো হ্যাঁ, তো আমি বিষয়টা ক্লিয়ার করি। আপনার প্রথম প্রশ্ন উত্তরটা খুব গুরুত্বপূর্ণ। আর এর মধ্যে আমি আরেকটু শুনছি যে আপনার শ্বশুর বাড়ি আর আপনার বাপের বাড়ি কি একসাথে কিনা, এটা আমি ব্যাখ্যা দিতেছি।
কাছাকাছি কিনা। হ্যাঁ একসাথে।
সেটা হচ্ছে সে যাওয়ার আগে তার ঘরে একটা মানে একটা সুতা আছে না, সুতাটা পর্যন্ত সুন্দর করে গুছিয়ে রেখে থেকে গেছে। আর একটা ঘরে যদি মানুষ না থাকে বাচ্চা বুচ্চা নিয়ে, আর বর্তমান হচ্ছে বাংলাদেশের রাসেল ভাইবা সাপটা নিয়ে যে আতঙ্কে, এটা হচ্ছে এক বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে সৌদি আরব থেকে আসার মানে ওই দেশে যাওয়ার সময় মানে ওই দেশে যাওয়ার পরে তিন চার দিন খুব অসুস্থ ছিল এক, এবং বাংলাদেশে আসার পরেও তিন চার দিন খুব অসুস্থ ছিল। এই জন্য হচ্ছে মূলত আপনার আপনার এই বিষয়ে ঢুকে এক রিজন রিজন আরেকটা হচ্ছে যে ওই বা তার ঘর বাড়ির অবস্থা খুব বাজে হাল ছিল হয়ে গেছে। এখানে তুফান, আমাদের এখানে তুফান হচ্ছে মাঝখানে শুনছেন আপনারা, বাজে হাল হয়ে গেছিল এই জন্য।
আর ঘর তিনটা মাস যদি ঘর বদ্ধ থাকে তো এটা তো আপনারা ভালোভাবে জানেন ওই ঘরের কি অবস্থা হয়। তাছাড়া উঠানে ঘরের পিছনে আশেপাশে অনেক জঙ্গল, লতা পাতা, ময়লা আবর্জনা জমে গেছে গা। আবার ঘরের ভিতরেও পরিস্থিতি খারাপ,
আহ তো আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তার দাদি, সে যদি এই বাসায় এসে থাকে আর তার শ্বশুর বাসায় ঢুকতো তাহলে সে তার দাদিকে একটু সময় দিত তার নিজের কাজকর্ম নিয়ে এবং ব্যস্ততার মধ্যে। আর তাদের তার দাদি হয়ে গেছে পাগল হয়ে গেছে তাদের জন্য।
হ্যাঁ, দেখার জন্য পাগল হয়ে গেছে।
ওই কারণে হচ্ছে পাগল, এই কারণ হচ্ছে এই কারণ হচ্ছে যে মূলত ওই বাসায় ঢুকে তার দাদিকে পর্যাপ্ত পরিমাণে একটা সময় দিছে, আর সে এইবার ওই বাসায় থেকে নিজের যে কাজগুলো আছে সুন্দর করে গোছানোর চেষ্টা করছে এবং সেটা করতেছে।
কারণ আমি এ বাসাতে থাকলে দেখা যাইতেছে এই পাশে রান্না বান্না করতে হইব, নিজেদের যে কাজগুলো আছে ওইগুলো করতে হইব, তার পাশে আবার এই যে ঘরের যে কাজকর্মগুলো আছে, মানে সব দিক সবকিছু দিয়ে এলোমেলো হয়ে যায়।
খাও খাও যাও যাও।
তো এই জন্য আমি দেখা যাইতেছে, আর সবাই জানতে চাইছেন যে আমার বাবার বাড়ির শ্বশুর বাড়ি কি কাছে কিনা। তো আমার বাবার বাড়ির শ্বশুর বাড়ি কিন্তু খুব অনেক কাছে পাশাপাশি। তো আমার বাবার বাড়িতে থাইকা দেখা যাইতেছে আমি সবকিছু যদি পয় পরিষ্কার কইরা ঘর দুয়ার।
তো আপনারা আরো কিছু প্রশ্ন করছেন, আর কি কি প্রশ্ন করছে আপনাকে বলেন।
তো অনেকে জানতে চাইছেন যে আপনার শাশুড়ি কি আপনার সাথে থাকে কিনা, তো শাশুড়ি কোথায়? তো আসলেই আহ আমরা কিন্তু মেফতাহুল গো বাসায় আমার দেবর ভাসুর সবাই মিলে, দেবর তো নাই, মেফতাহুল বাবা ছোট, তো তিন ভাই, তো সবাই কিন্তু আলাদা। আর অনেকে জানতে চাইছেন আপনার শ্বশুর কি নাই, তো আমার শ্বশুর কিন্তু মারা গেছে আরো অনেক আগে, তখন মিফতাহুলও হয় নাই কে। তো শুধু শাশুড়ি আছে। আর আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু আমার শাশুড়ি আমার সাথে থাকতো। তো আমার শাশুড়ি আর আমি, আমার ফ্যামিলিতে কিন্তু আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে মেয়ে, আমরা এই চারজনে মানুষ। তো আমি যখন সৌদি আরব চলে যাই তখন আমার শাশুড়িকে নিতে চাইছিলাম আমাদের সাথে, তো সে এখন বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ, ভারী হয়ে গেছে, তো এই জন্য সে যায় নাই কা। তো অনেকে বলছেন এই কথাগুলা যে আসলেই আপনারা গেছেন তো আপনার শাশুড়িকেও তো নিয়ে যাইতে পারতেন। তো আমার শাশুড়িকে কিন্তু অনেকবার বলা হয়েছে, তো সে এই জন্যই যায় নাই। আর তাছাড়া সে হলো আরেকবার গেছিল, আমার শাশুড়ি আর আমার মেজো যা, এই দুজনে হলো আরেকবার গেছে, তখন আবার আমি যাই নাই কা, আমি বাসায় ছিলাম। তো এই জন্য হলো আমার শাশুড়ি জানাই যে আমি তো একবার গেছি, তো এবার তুমি যাও, আমি যাব না, আমি এখন মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, কোথায় পড়ে যায়, এই জন্য হলো জানাই। তো আমি যেহেতু বাড়িতে নাই, তো এই জন্য একা একা তো আমার শাশুড়ি থাকতে পারে না, কারণ সে মুরব্বী মানুষ, বয়স হয়েছে, সে রান্না বান্না করতে পারে না। তাছাড়া বাজার সদাই করারও একটা ব্যাপার স্যাপার আছে, একটা মানুষ থাকতে হলে কিন্তু সবকিছুর প্রয়োজন আছে। তো এই জন্য আমি যখন চলে যাই, আমি যাওয়ার এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর্যন্ত ছিল বাড়িতে না, তো এক সপ্তাহ পরে হলো আমার শাশুড়ি চলে গেছে আমার ননদের বাড়িতে। তো সেখানে কয়েকদিন থাকছে, বেড়ায় আসছে। তারপর আবার আমার দেবর আসছে বাংলাদেশে, অনেকে আমার ব্লগে দেখছিলেন, বিয়ে শাদী করছেন, নতুন বিয়ে। তো তারপর আবার হলো আমার ওই মামা শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি যায় বেড়াইতে, তো সেখানে আছে এখন আমার শাশুড়ি। তো আমি আসার আগে বলছিলাম যে আম্মা বাড়িতে যান, তো সে বাড়িতে আসে না। সে বলছে যে তুমি যেহেতু ঘর দুয়ার বাড়িতে অনেক কাজকর্ম, তো তুমি আইসা কয়েকদিন রেস্ট নাও, রেস্ট নেওয়ার পরে সুস্থ হইয়া তারপরে বাড়ি ঘর সবকিছু পয় পরিষ্কার করে একদম সবকিছু গুছাইয়া তারপর তুমি আসবা, আইসা বেড়াই যাবা আর আমাকে নিয়ে যাবা। তো এজন্য হলো আমার শাশুড়ি হলো আছে আমার মামা শ্বশুর বাড়িতে। তো এখন আপনারা তো ব্লগে দেখতেছেন যে কত পরিমাণ কাজকর্ম আমরা করতেছি আমার বাড়িতে, আমার সংসারে যেগুলা রাইখা গেছিলাম সব জিনিসপত্রগুলা নষ্ট হয়ে গেছে। আর অনেক ধুলা বালু পইরা, তাছাড়া আশেপাশে অনেক জঙ্গল ফঙ্গলও হয়েছে, ওইগুলা পরিষ্কার এখনো করা হয় নাই। ওইগুলো পরিষ্কার করার জন্য একটা লোক নিব, হয়তো দুই একদিনের মাঝেই করা হবে। তো এজন্যই হলো নেওয়া হয় নাই, আর এজন্যই হলো আমার ওই বাড়িতে ওঠা হয় নাই। আমার শাশুড়ি যদি বাসায় থাকতো তাহলে অবশ্যই এই বাড়িতে ওঠা হইতো। তাছাড়া বাড়িঘর অপরিষ্কার নোংরা, গুছানো না। আর তাছাড়া আমার শাশুড়িও বাড়িতে নাই, খালি বাড়ি ফাঁকা বাড়ি, তো ওই বাড়িতে তো আমার ওঠার কোনো প্রয়োজন পড়ে না। আর তাছাড়া আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি তো কাছেই। আর এমন না যে আমার বাবার বাড়িতে আসছি দেখে আমি যে কার্টুন বইরা যেগুলো নিয়ে আসছি সব আমার বাবার বাড়িতে আমি রাইখা দিম, সব আমার মারে দিয়ে দিম, বোনের বাড়ি বড়, তা তো না। আমি যার জন্য যেটা আনছি সেটাই তো অবশ্যই তাদেরকে দিব না। এই বাড়ি কি আর ওই বাড়ি কি একসাথে এক জায়গায়, তো বুঝি না আপনারা কে কি মনে করেন। তো আমাদের ফ্যামিলিতে এগুলাকে এগুলা কিন্তু কেউ কিছু মনে করে না। তাছাড়া আমার হাজবেন্ডও বলে না যে তুমি ওই বাসায় যাইবা কেন, এই বাসায় যাইবা না, এরকম কিন্তু আমাদের মাঝে কিছুই হয় না। অথচ আপনারা এগুলা মাইন্ডে নিয়ে যান গা। তো আপনারা আসলে ব্যাপারগুলো ক্লিয়ার হতে পারেন না আর বুঝেন না, না বুঝে না শুনে আপনারা একটা বাজে মন্তব্য করে একটা কমেন্ট করা শুরু করেন।
তো
ঠিক আছে, এই জন্য না।
তো বিষয় ইম্পর্টেন্ট বিষয়টা আপনি হয়তো
তো এখন ইনশাল্লাহ বাড়িঘর প্রায় গুছানো হয়ে গেছে না, আর সামথিং কিছু আছে বাকি, ওইগুলা গুছানো হলেই আবার নতুন সংসার আবারও শুরু করবো তিন মাস পরে।
এখন ওই ঘরে ওই ঘরে ওই ঘরে ঢুকার আগে ফিতা কেটে ঢুকবে না, বুঝছেন? হ্যাঁ, আপনাকে দেখাম ফিতা কাটাই আসে ঘরে ঢুকাম না, কারণ হচ্ছে তিন মাস পর ঘরে ঢুকতেছে, বাবার বাসায় এসে আছে।
ফিতাকে ফিতা কাটা ঢুকলিনি ইসরে। আর নিজের সংসারে কিন্তু একটা শান্তি অন্যরকম। এখন নিজের সংসার গাছতলায় হোক, বাঁশতলায় হোক, বিল্ডিং এ হোক, যেখানেই হোক না কেন, নিজের হাতের জিনিস, নিজের হাতের গুছানো সংসার। তো আমার শাশুড়ি কিন্তু বয়স হয়েছে, সে কিন্তু সংসারে হাল একদম ছেড়ে দিছে। সে এখন এরকম হয়ে গেছে তার কাছে কিছুই রাখে না। সে তাকে আমি যখন যেটা লাগে সে আমাকে বলে, তাকে আমি ওইটা আয়না দিই তখন না। আর সে মানে সংসারে সবকিছু ছাইড়া দিছে, এখন সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমার নিজের হাতে দিয়ে দিছে। এখন সংসারটা আমারই হয়ে গেছে। তো নিজের হাতে সংসার শান্তি অন্যরকম। তো ইনশাল্লাহ দেখি আর দু একদিন লাগবো সবকিছু গুছাইতে, গুছানো হয়ে গেলে ইনশাল্লাহ একদিন বাজারে যাব, যাইয়া বাজার সদাই করে আইনা তারপর আবার নতুন করে আবারও সংসার শুরু করব।
এ আর এক তারপর নেক্সট প্রশ্ন যে আসলে আর কি প্রশ্ন করছে তাড়াতাড়ি বলি, কারণ আপনাদের গল্পটা শুনলেনই। দ্বিতীয় কথা হচ্ছে যে এক হচ্ছে মাসুদ, আমার ব্যাপারে এক প্রশ্ন করতে পারি আমি?
বলো
মাসুদ আপনার কেমন তোর ভাগনা এবং আপন পর, আর মাসুদের জন্য সৌদি আরব থেকে কি আনছেন সব ছেলে মেয়েদের জন্য বলে নিয়ে আসছেন, মাসুদ ওনার জন্য কি আনেন না, মাসুদ আপনার ছেলে মেয়ে থেকে বেশি পায়।
মাসুদ আবার কেমন?
এই
আপনারা কি কেউ দেখছেন আমি কারে কি দিছি? দেখেন নাই। তো আসলে কার্টুন গুলা খোলা হয়েছে, আপনারা ভিডিওটা সন্ধ্যাবেলা দেখতে পারবেন। কালকে লতা আসছিল, ব্লগে দেখছে না, তো ছোট বোন আসছিল, আর ছোট বোনের হাজবেন্ড আসছে আমি আসার একদিন আগে মালয়েশিয়া থেকে। তো অল্প কয়েকদিনের ছুটি নিয়ে আসছে, তিরিশ তারিখে চলে যাবে, তো হাতে বেশি টাইম নাই। কালকে আসছে, আইসা আমার এক ভাইয়ের বিয়ে গেছে, সেখানে বরযাত্রী গেছিল, বরযাত্রী থেকে আইসা মনে হয় বেশিক্ষণ দেরিও করে নাই, মানে আধা ঘন্টার মতো ছিল, তারপর আবার চলে গেছে, মানে হাতে বেশি সময় নাই। তো ওই আধা ঘন্টার মাঝেই আমি অনেক কষ্ট করে সারাদিন কাজ করছি, আইসাও লতা দেখা আমাকে এখনো পর্যন্ত কাজ করতেছি, খাওয়া দাওয়া কালকে করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। তার থেকে মাঝখান থেকে একটা দুর্ঘটনা ঘটছে, মাসুদের পাটা কাইটা গেছে গা। তো সবকিছু মিলে কালকে অনেক পরিশ্রম করছি, তার মাঝখান থেকে কার্টুন গুলা খোলা হয়েছে। আর আমার ছোট বোন, তো বোনকে রাখা তো কার্টুন খোলা যায় না, তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি সবকিছুতে আমার বোনকে রাখার জন্য, কারণ আমরা দুইটা বোন, আমার বাবা নাই, বিপদ আপদে সবসময় আমরা দুই বোন। আমার মনে হয় পৃথিবীতে একমাত্র আমরা আপন হইলে আমরা দুই বোনেই আছি, তো এরকম বিষয়টা। তো আমার বোনকে সাথে নিয়ে জন্য শর্টকাটে তাড়াতাড়ি শুধু কার্টুন গুলো খুলছি, খুইলা শুধু দেখাইছি যে কি কি আনা হয়েছে। তো এখনো পর্যন্ত যে কার জন্য কি আনছি, তো ওইগুলো এখনো পর্যন্ত প্যাকেটিং করা হয় নাই, আর কাউকে দেও নাই।
না প্রশ্নটা কেন করছে?
আর অনেকে বলতেছেন যে ছেলে মেয়ের জন্য বস্তায় বস্তায় শপিং করছেন, ভাগনার জন্য কি করেন নাই। তো আসলে আপনাদের যদি বিবেকে ধরা খায়, তো আমার কি বিবেকে ধরা খাবে না? তো আসলে আমি কিন্তু অনেক জমিদার না, ঠিক আছে, যেটা বাস্তব কথা।
আরে
আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের বউ। তো আমার সামর্থ্যতে যতটুকু কুলাইছে আমি ততটুকুই আনছি এবং চেষ্টা করছি সবাইকেই সামথিং কিছু দেওয়ার জন্য। তো চেষ্টা করছি সবাইকে টুকটাক কিছু দেওয়ার জন্য, সবার জন্যই কম বেশি শপিং করা হয়েছে। এখন আমি দেখাই নাই এবং কি বলি নাই যে কার জন্য কোনটা কিনছি। তো এটা যেহেতু এখন কার্টুন খোলা হয়েছে, আমি যখন যাকে যেটা দেই তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো। আর আসলেই গোল্ডের যে পরিমাণ দাম, তো আপনারা সবাই জানেন গোল্ডের কিন্তু অনেক দাম, আর গোল্ড কিন্তু সবাইকে দেওয়া সম্ভব না, এটা আমার পক্ষে কি আরেকজনের পক্ষে হোক, তো গোল্ড তো আর দেওয়া সম্ভব না। আর গোল্ড ছাড়া যা দেখা যায় কসমেটিক্স শপিং টুকটাক এই তো বিদেশ থেকে আসলে দেয়, তো তা তো অবশ্যই আনছি। আর আমার যে পরিমাণ, আমার হলো অনেক বেশি লোকজন, ঠিক আছে, আমার বাবার বাড়িতে আমার খালা, মামি, ফুপি, আমার ভাবিরা, ভাইয়ের বউরা, মানে আমার অনেক আত্মীয় স্বজন। তাছাড়া আবার আছে আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়িতে আমার ননদের আছে, আমার ভাসুরজিরা মেয়েরা আছে, ভাসুরের আমার চার আছে, মানে অনেক দেখা যায় আত্মীয় স্বজন। তো আসলেই আমি সবাই কতটুকু আনছি আপনারা দেখতে পারবেন। আর আমি সবার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি সবাইকে যদি দিতে চাই তাহলে আমার মালপত্র অনেক বেশি হয়ে যায়, দেখা যায় অনেক আরো বেশি মালের দরকার। আর কার্টুন আরো দশটা লাগবো আমার, আর দশটা তো কার্টুন বানাইলে আমি আনতে পারবো না, এটা ঠিক আছে।
আমরা এইখানে শেষ করি। তো নেক্সট প্রশ্ন কি করছে সেটা বলুন,
এই জন্য তো আমি চেষ্টা করছি কম বেশি সবার জন্য আনতে। আর যারা বাকি আছে তারা মন খারাপ করবেন না, কারণ এটা আহামরি কিছু না যে আমাকে দিল না, এটা কম বেশি সবাই ইউজ করে। তো আমার মনে চাই, ইচ্ছা করে আমি সবাইকে দেই। আমি আমার
বলো।
তো কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, মন মেজাজটা বেশি একটা ভালো না, মনটা খুবই খারাপ, আর শরীরটাও বেশি ভালো না, কারণ কয়েকদিন ধরে কাজকর্মগুলো করতেছি তো, মানে অনেকদিন পরে তখন কাজ করা, তো শরীরটা একটু অন্যরকম হয়ে গেছে। তার মাঝখান থেকে ভালোবাসার মানুষদের জন্য ব্লগটা বানাইতে হয়, এই জন্য বানাইতে আসলাম সব কাজ ফালাইয়া। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য আমার তরফ থেকে, আমার অন্তর অন্তর স্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনারা যে আমাকে এত পরিমাণ ভালোবাসা দিবেন এবং এত সাপোর্ট করবেন সেটা কখনো জানতাম না। আমি আপনাদের ভালোবাসা পেয়ে অনেক মুগ্ধ। তো সবাই দোয়া করবেন, আর যদি চান আমার সাথে দেখা করতে পারেন না, আমি একটা সুযোগ করে দিব, কারণ আমার সাথে আমার অনেক ভিউয়ার্সরা দেখা করতে চায়। দেখি আমি এক কোন একটা ব্লগে আমি আপনাদেরকে সুযোগ করে দিব, একটা ডেট দিব যে কোন একটা প্রোগ্রামে আপনারা অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন যা আনছি সবাইকে যাতে ভালোভাবে বুঝাইয়া দিতে পারি, আর অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে। আর হয়তো ছেলে মানুষ, ওর জন্য আর কি আনবো। হ্যাঁ, ছেলে মানুষের কিছু লাগে মামা? মেয়ে মানুষের দেখা যায় কসমেটিক্স এটা সেটা অনেক কিছু লাগে, কিন্তু ছেলেদের কিন্তু আহামরি তত কিছু লাগে না। তারপর যতটুকু যা লাগে তা আনা হয়েছে।
সমস্যা নেই, কথা আছে না, যার রেজেকে যা আছে তাই হবে, আর যার ভাগ্যে যা আছে সেটাই হবে। সো বেশি কথা আর বলবো না। আপনারা বলছেন যে ইম্পর্টেন্ট কথা সবসময় বলার জন্য, আমরা ইম্পর্টেন্ট কথাই বলি। তো এইভাবে বসে আসলে আপনাদের কথাগুলো জবাব দেওয়া খুব ভালো লাগতেছে যে আসলে জবাব দিতে পারতেছি। আর অনেক প্রশ্ন, আসলে কতগুলো উত্তর দিব।
আর অনেক কমেন্ট, অনেক প্রশ্ন
আপনি আপনি আপনারা বলছেন যে কালকে বলতেছেন যে আমাদের গ্রামে আধুনিকতার ছোঁয়া পায় নাই, আপনি সেই আদি যুগে রয়ে গেছেন। আসলে আধুনিকতার ছোঁয়া যদি আপনাদেরকে ডিজিটাল সবকিছু ডিজিটাল পদ্ধতি যেটা সবকিছু দেন, আমরা একটু আধুনিক একদম আদিম যুগের যে বিষয়গুলো এগুলো আমাদের গ্রামে থাকে, এইগুলো এই জন্য আপনাদের দেখায়, এগুলোই তো মানুষ ভুলে যেতেছে। এই টিনের ঘর আমাদের, ন্যাচারাল রান্নাঘর, তারপর কি বলে রাস্তাঘাট, সবকিছু এই আগের নব্বই দশকের আশি আশি দশকের বিষয়গুলো, তো এইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা, তো অবশ্যই আপনারা দেখবেন।
এমন করা আজকে।
আর তার ঘরের অবস্থা তো আপনার
আর তাছাড়া আমরা গ্রামের বাড়িতে থাকি, গ্রামের যে পরিবেশ, যারা গ্রামের যে কালচার, এগুলাই তো দিব। আমরা কি শহরে থাকি যে আমরা শহরের জিনিস দেখাবো বা দিব?
এই
তো আসলে তো ওরকম কিছু না। আর গ্রামের পরিবেশে তো সবাই পছন্দ করে না।
মানুষের মতো ধরেন যে ফুল প্যান্ট টাই আর শার্ট পরে আপনাদের রাস্তা দেখেন আমি কেমন এসে বসছি, একটা লুঙ্গি একটা গেঞ্জি, নর্মাল। আমি আমি সব আপনি বলেন যে আপনি এত নর্মাল থাকেন কেন, কোনো মানে আছে না মানুষের অনেক কি অ্যাটিটিউড দেখায়।
গেট আপ।
হ্যাঁ, আমি সবসময় আপনাদের সামনে কথা বল যা বলি একদম নর্মালি বলি, স্ট্রেট কাট সবসময়। তার ক্যামেরা দেখেন, মিমের ক্যামেরা দেখেন, যার ক্যামেরা দেখবেন আমার, আমি সবসময় সাধারণভাবে থাকার চেষ্টা করি। আমি এরকম একটা মানুষ। সো এই এই কালচারটা আমার গ্রামের মধ্যে আছে, সাধারণভাবে সবসময় চলাচল চলাফেরা করা বা গ্রামের ঘর বাড়ি রাস্তাঘাট জমি সবকিছু আপনার এইরকমই। আমার ফ্যামিলিটা এরকম সাধারণ ভাবে চলতে পছন্দ করে। এ একজন বড় ইউটিউবার, সেও দেখবেন যে ন্যাচারাল আপনাদের মধ্যে সবসময় ক্যামেরার সামনে চলে আসে, ওরকম সাজা গোজা কিছু নেই। তো আশা করি সবাই সবসময়,
আমি কিন্তু এই যে দেখেন, আমি সকালবেলা ঘুম থেকে উঠা যে আমি কিন্তু নিজের আসে না যে অনেকে সাজগুজ করে যেগুলা, আমি কিন্তু আসলে আমি ঘুম থেকে ওঠার পর আমি যেরকম ছিলাম বা আসে আমি সবসময় যেরকম থাকি আমি কিন্তু ঠিক সেম সেভাবে কিন্তু আমি ক্যামেরার সামনে আসি। আসে না যে আমি এখন একটা ভিডিও বানাবো বা ক্যামেরার সামনে আসবো, আমি নিজেরা অনেক ভালো একটা ড্রেস পরলাম বা সাজুগুজু করলাম, নিজের অনেক পরিপাটি করলাম, তারপরে ক্যামেরার সামনে আসলাম। আসলে আমি কিন্তু ওরকম ভাবে আসি না, আমি সবসময় যেরকম থাকি সাধারণভাবে ঠিক সেম সেভাবেই ক্যামেরার সামনে আসি। কারণ আমি ভিডিও দিব প্রতিদিন, কন্টিনিউ ব্লগ দিব, তো আমি প্রতিদিন কি সাহায্য গুজ্জে আমার ক্যামেরার সামনে আসা সম্ভব? সম্ভব না।
তো আশা করি অনেক প্রশ্ন অনেক কথা বললাম আপনাদের।
আর অনেক অনেক কমেন্ট করছেন, সবার কমেন্টের উত্তর দিতে পারলাম না, কেউ কোনো মন খারাপ করবেন না। যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কমেন্ট ছিল, অনেক ইম্পর্টেন্ট, যেটা আমার বলার অনেক প্রয়োজন ছিল, সেগুলোই বললাম। তো নেক্সট টাইমে চেষ্টা করব সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য,
আর আজকে সন্ধ্যায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে তার পাঁচটা কারণের মধ্যে কি কি আনছে সবগুলো বের করার ভিডিওটা।
সেই ভিডিওটা দেখতে পারবেন।
আমার
দুই বোনে এক একসাথে ভাইগনাকে নিয়ে, সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে কিভাবে কার্টুন খুললাম সেগুলো অবশ্যই দেখতে পারবেন ব্লগে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।
আমার একটু দেখেন আপনারা। আল্লাহ হাফেজ।
আর বেশি বেশি করে মাছ উতরে দেখবেন, ভুলে গেছিলাম কারণ মাথা অনেক টেনশন। তো ওর হলো এখন একদমই ভিউর পরিমাণ কমে গেছে গা, তো জানি না ওর চ্যানেলটা কি কোনো প্রবলেম আছে না ভিউয়ার্সরাই সরে গেছে জানি না। তো ওর চ্যানেলটা সবাই একটু ফলো করবেন আর দেখবেন, আর সবাই আমার পাশে একটু থাকবেন।
টাকা দিব
আমাকে কম দেখেন, ভাইগনাকে বেশি দেখেন, ঠিক আছে?
না,
সমস্যা নাই এতে, আমার কোনো আপত্তি নেই, কারণ আমার আর কোনো ফ্যাক্ট নাই এগুলা।
একটা জুস খাবে টাকা ফেরত দিয়ে দেবো। হ্যাঁ দেখছেন নি মিথ্যা হলে দেখছেন মিথ্যা হলে মুস্কান। ওকে।